চাই সালমান শাহর হত্যার বিচার হোক, সুষ্ঠুভাবে হোক, সুষ্ঠু সমাধান হোক, সুষ্ঠু জাতি জানুক কিভাবে সালমানের।
আদালতে আত্মসমর্পণ করছেন সালমান হ*ত্যার প্রধান আসামিদের তালিকায় থাকা ডন। তিনি বলছেন, বিগত উনত্রিশ বছর ধরে অনেক হয়েছে, এবার এর একটা বিহিত ঘটা দরকার। সালমানকে কে বা কারা হত্যা করেছে সেই বিচার এখন তিনিও চান। আদালত যেন সূক্ষ্ম তদন্তের মাধ্যমে ঘটনার সঙ্গে জড়িতদের আটক করে সর্বোচ্চ শাস্তি প্রদান করে, এতে যদি তিনি নিজেও এর সঙ্গে জড়িত থাকেন আর আদালত যদি সেই প্রমাণ পায় তবে তিনিও সর্বোচ্চ শাস্তি মাথা পেতে নেবেন। কিন্তু তিনি চান এই মামলার প্রত্যেকটা আসামিকে সঠিকভাবে পর্যালোচনার মাধ্যমে আইনের আওতায় আনা, যেন কোনো অপরাধী বেঁচে না যায়।
অনেকে তো আমাদেরকে ভুল বুঝছে, কিন্তু আমরা তো ভুল বোঝার মধ্যেও আমরা যদি কোনো।
সালমান ঘটনায় সামিরা সম্পর্কে এর আগেও কথা বলেছেন ডন, যদিও সামিরার সঙ্গেই তার পরকীয়া প্রেমের গুঞ্জন ছিল। সালমানের প্রকাশিত অপমৃত্যু হত্যা মামলায় রূপ নিতে শোনা যাচ্ছে ঘরে স্বামী রেখেই একাধিক পুরুষের সঙ্গে অবৈধ সম্পর্ক গড়ে তুলেছিলেন সামিরা। আর সেই তালিকায় রয়েছে বাংলা চলচ্চিত্রের এই খলনায়ক। তিনি অবশ্য প্রতিবারে একটা কথাই বলেছেন যে সালমানকে তিনি প্রচণ্ড ভালোবাসতেন, কিন্তু সেই ভালোবাসাই আজ তার জীবনের জন্য কাল হয়েছে। তবে সামিরা সম্পর্কে তিনি জানান, তার জানা মতে সামিরা সালমানকে প্রচণ্ড ভালোবাসত, সেখানে সালমান যদি খুন হয়েও থাকে তাতে সামিরার কোনো দোষ নেই। অন্যদিকে সালমান হ*ত্যার আসামিরা যারা দেশে রয়েছেন তারা যেন দেশ ছেড়ে পালাতে না পারে তার পর্যাপ্ত ব্যবস্থা গ্রহণ করেছে প্রশাসন। বিমানবন্দরে ইমিগ্রেশন হতে সীমান্তে বিশেষ নজরদারি মোতায়েন করা হয়েছে, যেন কোনোভাবে দেশ ত্যাগ করতে না পারে উক্ত আসামিরা। তবে তার মাঝে ডন আত্মসমর্পণের কথা জানালেও সামিরা কোথায় আছেন সে ব্যাপারে এখন পর্যন্ত কোনো কিছুই পরিষ্কার করেননি, যে কারণে অনেকে বলছে ডনকে রিমান্ডে নিলে সকল সত্যতা বেরিয়ে আসবে। এছাড়াও সামিরার সঙ্গে তার ব্যক্তিগত সম্পর্কটাই বা কী ছিল তার সকল সত্যতাই উন্মোচন হবে।